সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, চাচার বাচ্চা চাচার সামনে
আশা করি সকলে ভালো আছেন। আজকের পশুহাট চ্যানেলের নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। চলে এসেছি শরৎনগর পশুর হাটে।
হচ্ছে হচ্ছে হবি সব হবে।
হাটটির অবস্থান পাবনা জেলা ভাঙ্গুড়া উপজেলায়। প্রতি শনিবার একদিন লেগে থাকে, সকাল দশটাতে বিকাল পাঁচটা। চলে এসেছি রহমত ভাই ডোগা। রহমত ভাই এখানে বাচ্চা সহ দুধের গাভী নিয়ে কাজ করে থাকেন। আজ দেখতে পাচ্ছি বাঘাবাড়ী মিল্কভিটার জার্সি আছে, হলস্টেইন ফ্রিজিয়ান আছে, সবগুলো জাত মানে দুধের গাভী থাকবে। দর্শক, আপনারা যে যেখান থেকে গাভী বকনা যাই কিনবেন অবশ্যই নিজে আসবেন, এসে দু একদিন যাচাই বাছাই করে জাতমান চিনে তারপরে গাভী কেনার চেষ্টা করবেন।
আমার কাছে আর ভাঙে না, বুঝতে দিচ্ছি না।
দর্শক, বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওর সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ, খুব ভালো আলহামদুলিল্লাহ।
ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে ভাই? গরু কেনা বেচা হচ্ছে তো না?
জি জি জি, আছে বিশ বাইশটি আছে।
কালেকশন আছে কয়টা আজকে? বিশ বাইশটা কালেকশন আছে।
জি জি জি
ভরপুর কাস্টমার দেখতে পাচ্ছি আজকে।
জি, পাঁচ ছয়টা বেচা হয়ে গেছে।
পাঁচ ছটা অলরেডি বিক্রি করে ফেলছেন হাটের শুরুতেই ভাই।
হ্যাঁ হ্যাঁ জি হ্যাঁ অবশ্যই।
তো বেচা কিনা ভালো। কি কি জাতের গাভী দেখাবেন আজকে?
জার্সি ফ্রিজিয়ান মিক্সড সব।
জার্সি এবং হলস্টেইন ফ্রিজিয়ান, সবগুলো তো বাচ্চা সহ দুধের গাভী থাকবে।
জি জি জি, সব বাচ্চা সহ।
দাম কেমন থাকবে ভাই?
দাম মেলা আজ, কালেকশনও ফাটাফাটি, দামও ফাটাফাটি।
কালেকশনও ফাটাফাটি, দামও ফাটাফাটি।
হ্যাঁ হ্যাঁ, দুধ পনেরো থেকে পঁচিশ লিটার পর্যন্ত।
দুধের পরিমাণ কেমন দিচ্ছেন? পনেরো থেকে পঁচিশ লিটার।
জি জি হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
অধিক দুধের গাভী থাকবে আজকে। শুরুতেই নাম পরিচয় বলবেন।
আমার নাম মোহাম্মদ রহমত আলী, গ্রামের নাম কয়ডাঙ্গা, ভাঙ্গুড়া থানা, পাবনা জেলা, শরৎনগর গরুহাট।
এটা শরৎনগর পশুর হাট, প্রতি শনিবার একদিন লেগে থাকে।
জি জি
আর আপনি এখানে বাচ্চা সহ দুধের গাভী নিয়ে কাজ করে থাকেন ভাই।
জি জি
চলেন ভাই, আপনার কালেকশন গুলো দেখি, সঠিক যে তথ্য সেগুলো আমাদের জানাবেন।
জি
রহমত ভাই শুরুতেই দানব আকৃতির একটা গাভী নিয়ে আসলেন কালার, যাতে মানে কি ভাই?
জি, এটা জার্সি ভাই।
জার্সি।
জি, এটা বাঘাবাড়ি জার্সি।
কোথাকার জার্সি? বাঘাবাড়ী মিল্কভিটার জার্সি তো না? এবং জাত মানের একটা গাভী ভাই। দাঁত বয়স কেমন গাভীটার?
খালি আমার গল্প না, গরুর কবি বাঘাবাড়ি কি ইন্ডিয়ান জার্সি সেইটা।
জি ভাই জি।
আমার গল্প মানুষ বিশ্বাস করে লাগলে গরু দিয়ে বিশ্বাস করবে অবশ্যই।
দর্শকরা তো এখন জাতমান চিনে গেছে ভাই, গাভী দেখলেই তো বুঝতে পারে। দাঁত বয়স কেমন গাভীটার?
দাঁত চার দাঁত ছিল, ছয় দাঁত হচ্ছে,
চার দাঁত ছিল, ছয় দাঁত হয়েছে। ছয় দাঁতে কত নাম্বারের মতো বাচ্চা দিছে ভাইটা?
সেকেন্ড টাইম বাচ্চা দিছে।
ছয় দাঁতে সেকেন্ড টাইম বাচ্চা দিছে। সঙ্গে এটাই তো বাচ্চা না?
জি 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 হ্যাঁ, ওই সামনে সার বাচ্চা।
সঙ্গে ষাঁড় বাচ্চা।
জি হ্যাঁ হ্যাঁ, বাচ্চার বয়স পাঁচ দিন হচ্ছে, ওই টাইম লাভই রয়েছে।
বাচ্চা তো হলস্টেইন ফ্রিজিয়ান মনে হচ্ছে। বাচ্চার বয়স মাত্র পাঁচ দিন। অনেক সুষ্ঠু পুষ্ট একটা বাচ্চা হয়েছে ভাই।
হ্যাঁ হ্যাঁ,
সঙ্গে বকনা বাচ্চা তো না?
সার বাচ্চা।
সরি, ষাঁড় বাচ্চা।
জি জি জি, দুধ দুই বেলা পঁচিশটা গ্যারান্টি থাকবে।
দুধ আছে কেমন অবস্থায়? দুই বেলা পঁচিশ লিটার।
জি জি জি
উলান পানটা কি মাসাল্লাহ অনেক সুন্দর, মাথা নষ্ট একদম।
জি,
কেটে দিলে তো মাথা নিতে পারবে না ভাই।
দেখেন আমি খালি গল্প করবো কি জন্য, সাথে থালি গল্প মানায় না, থালি মানায় না, একবার শান্ত, কোনো রকমেরই নাই, বাটগুলো একবার সব সবজি কলার মতন, যে কেউ সাত বছরে গেঁদা খাওয়ালো দোয়ার পারবে।
বিশাল আকৃতির একটা উলান পালান। চারটা নেড়ে চেড়ে দেখাই দিচ্ছেন, কিছুই তো বলতেছে না ভাই। মা বোন সকলেই দল করতে পারবে না।
জি হ্যাঁ
পিসাবের ধার থেকে সরিষা উলান পালান টাঙ্কি। আর চারটা বাট একদম চার জায়গায় সরানো, কুঞ্চি বাট।
জি,
বিগ বডির একটা গাভী।
দাম চাচ্ছেন কেমন ভাই গাভীটার?
দাম চাওয়া তিনশো বিশ, দাম দর না হলে পরে দাম পড়বে দুই লক্ষ সত্তর হাজার।
দাম চাওয়া তিন লক্ষ বিশ, দরদাম না করলে দাম পড়বে দুই লক্ষ সত্তর।
জি সত্তর, হাটে পাইকারি ব্যবসা।
সঙ্গে ষাঁড় বাচ্চা আর পঁচিশ লিটার দুধের গ্যারান্টি।
জি জি জি, আমার বাসায় থাইকে দিয়ে শুনে নিয়ে যাবে।
বুঝ করে দিতে পারবেন তো দুধ? দু একদিন থেকে যাচাই বাছাই করে তারপরে তো নিতে পারবে।
জি জি জি, হ্যাঁ অবশ্যই, হালকা যত সামান্য সম্মানী করা যাবে।
তারপর কি আর দরদাম করতে পারবে ভাই? হালকা কিছু দরদাম করে দর্শকরা দর্শকরা গাভীটা নিতে পারবে।
জি জি,
এটা সাইড করে দেন। সামনে একটা গাভী দেখতে পাচ্ছি, এটা তো বিগ বডির গাভী ভাই।
এটা বিগ বডি, এটা হলস্টেন ফ্রিজিয়ান।
যাতে মানে যাতে মানে হলস্টেইন ফ্রিজিয়ান, সব বিগ বিগ বডির গাভী আজকে না?
জি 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 জি,
যাতে মানে দাঁত বয়স কেমন ভাই গাভীটার?
দুই দাঁত, দুই দাঁত, মাত্র দুই দাঁত, দুই দাঁতেই এত বানা।
মাত্র দুই দাঁত। দুই দাঁতই এত বড় গাভী, আরো তো বড় হবে গাভী, ওভার সাইজের হয়ে যাবে তো না?
হ্যাঁ অবশ্যই। জি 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 জি, প্রথম বাচ্চা দিছে ভাই।
দুই দাঁতে কত নম্বরের মতো বাচ্চা দিছে এটা? দুই দাঁতে প্রথমবারের মতো বাচ্চা দিছে।
জি জি জি, এটার সঙ্গে ষাঁড় বাচ্চা।
সঙ্গে কি বাচ্চা ভাই এটার? এটার সঙ্গেও ষাঁড় বাচ্চা না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাচ্চা একবারে অরিজিনাল হলস্টেন ফ্রিজিয়ান।
বাচ্চাটা হলস্টেইন ফ্রিজিয়ানই মনে হচ্ছে, অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান। এটাই তো বাচ্চা, বিগ বডির বাচ্চা হয়েছে।
জি জি, কাল দশটায় বাচ্চা দিছে।
গতকাল দশটায় বাচ্চা দিছে না?
জি জি জি,
এখন তো শাল দুধ টানতেছেন মনে হচ্ছে।
এখন খালি শাল দুধ।
এখনই তো মাথা নষ্ট হলাম।
জি জি জি,
দুধ আছে কেমন এই অবস্থায়?
এটা বিশ প্লাস থাকবি ভাই।
এটা বিশ প্লাস দুধ থাকবে, আর পরিপূর্ণ দুধ ছেড়ে দিলে তারও বেশি হয়ে যাবে ভাই।
জি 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 ভাই, বেশি যেটা হবে বোনাস হবে, যাতে যাতে দর্শক আমার খোঁজে, আমার দর্শকের খোঁজা লাগবে না।
এটা বোনাস। চারটা বাট একদম চার জায়গায় ছড়ানো, একদম স্কোয়ার না?
জি জি জি, একবার শান্ত, কোনো রকমের কোনো কিচ্ছু কয় না, একবারে শান্ত।
আর প্রত্যেকটা গাভী তো স্বাধীন মনে হচ্ছে। নেড়ে ছেড়ে দেখা দিচ্ছেন, কিছুই তো বলতেছে না ভাই।
না না না, জি হ্যাঁ ইনশাল্লাহ সুস্থ।
স্বাদ না গাভী না? আর প্রত্যেকটা গাভী তো সুস্থ সবল থাকবে ভাই। দুধের গ্যারান্টি দিচ্ছেন বিশ লিটার, বুঝ করে দিতে পারবেন ভাই।
জি, আমারই তো কইলামই, আমার বাসায় আইসিয়ে থাইকে দিয়ে শুনে নিয়ে যাবে।
জি ভাই। দাম চাচ্ছেন কেমন বাচ্চা সহ গাভীটার?
দাম চাওয়া দুই লাখ ষাট।
দুই লক্ষ ষাট।
জি, তিনশো তিনশো বাদ
তিনশো মিনশো বাদ সোজা দুই লক্ষ ষাট, বিশ লিটার দুধের গ্যারান্টির সঙ্গে সার বাচ্চা।
ষাট। চার বাচ্চা, হালকা দশ সামান্য।
তারপরে কি দরদাম করতে পারবে দর্শক? হালকা দরদাম করে দর্শকের গাভীটা নিতে পারবে। এটা সাইড করে দেন। সামনে একটা গাভী দেখতে পাচ্ছি, এটাও বিগ বডির গাভী ভাই।
এটা বিগ দাঁত কয়, দাঁতেই নেই এখনো, এখনো দাঁতেই নেই।
এখনো দাঁতেই নাই, তাই এত বড় হয়েছে।
দেখ, জি জি জি, অবশ্যই।
জাত মানের গাভী একদম না? আরো তো বড় হয়ে যাবে সামনে। অদাঁতে কি বাচ্চা দিছে ভাই?
হ্যাঁ ভাই, হ্যাঁ তাতে বাচ্চা দিছে প্রথম প্রথম, ওই যে বাচ্চা, বকনা বাচ্চা।
অদাঁতে বাচ্চা দিছে, প্রথমবারের মতো বাচ্চা দিছে তো না? সঙ্গে কি বাচ্চা এটার? এটার সঙ্গে বকনা বাচ্চা, ভবিষ্যতের গাভী।
জি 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 জি, জার্সি ফিজিয়ান মিস, জার্সির পার্সেন্টেজ বেশি।
হলস্টেইন ফ্রিজিয়ানই দিয়েছে না? গাভীটা কি জাতের ভাই? বেশি হয়েছে, একটু কফি কালার কফি কালার ভাব বেশি।
জি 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 জি,
আর ক্রস গাভীগুলো তো ভাই দুধ বেশি হয়ে থাকে,
ওটা দুধের রেজাল্ট সবাই জানে যে করস বিটির গরু কোনো দুধের রেজাল্ট ভালো হয়।
দুধ বেশি হয়ে থাকে। উলান পানটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, শান্তশিষ্ট একটা গাভী না?
একবার শান্ত, একবার শান্ত, কোনো রকমের কোনো কিছুই করে না, একবারে শান্ত। হ্যাঁ একবারে শান্ত।
উলান পালানটা কি মাশাআল্লাহ অনেক সুন্দর।
কোয়ালিটি গরু হিসেবে যে এত শান্ত ধারণার বাইরে, একবার সবজি করার মতন মাঠ।
চারটা বাট একদম চার জায়গায় সরানো, একদম সুন্দর একটা বাট।
দেখেন,
দুধ আছে কেমন অবস্থায়?
এটাও বিশ প্লাস থাক।
এটাও বিশ লিটার পাচ্ছেন, গ্যারান্টিও বিশ লিটার দিবেন, বুঝ করে দিতে পারবেন দর্শক আসলে,
জি জি, হ্যাঁ আমার বাসায় এসে দিয়ে শুনে নিয়ে যাবে।
দেখে শুনে দুধ দহন করে তারপর তো নিতে পারবে।
জি জি জি, ওটা তো আমার আগেও কয়া আছে, পরেও কয়া আছে, কয়া না থালি পরেও বাট জরার গ্যারান্টি আমি।
আর প্রত্যেকটা গাভী তো বার জোড়া গ্যারান্টি থাকবে ভাই। জি, তার বাসায় গিয়ে সমস্যা হলেও চেঞ্জ করে দিবেন তো।
জি জি জি, এটা দাম চাওয়া তিনের উপরে দাম দর করবো না, আটে পাইকারি দুইশো সত্তর দাম।
দাম চাচ্ছেন কেমন বাচ্চা সহ গাভীটার? জি ভাই, দুই লক্ষ সত্তর, বিশ লিটার দুধের গ্যারান্টির সঙ্গে বকনা বাচ্চা।
জি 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 এ সম্মানই করা যাবে হালকা।
তারপরে কি দরদাম করতে পারবে দর্শক? হালকা কিছু সম্মানী করে দিতে পারবেন।
জি জি জি।
সামনে একটা গাভী দেখতে পাচ্ছি, এটা কি জাতের ভাই? সাদা কালো?
এটা সাদা কালো না ভাই, এটা রেড ফ্রিজিয়ান বলে।
ও রেড ফ্রিজিয়ান না?
জি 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 জি।
সাদা এবং লালচের ভাব আছে। রেড ফ্রিজিয়ান। দাঁত বয়স কেমন গাভীটার?
কেমন দুই দাঁত হচ্ছে?
মাত্র দুই দাঁত।
জি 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 জি।
বকনা থেকে গাভী হয়েছে ভাই না? বকনা গাভী বলা চলে। দুই দাঁতে কত দুই দাঁতে কত নম্বরের মতো বাচ্চা দিছে গাভীটা?
এটা বকনাই তো পাগল না, প্রথম বাচ্চা দিছে ভাই।
দুই দাঁতে প্রথমবারের মতো বাচ্চা দিছে। সঙ্গে কি বাচ্চা এটার?
জি জি। এটার সঙ্গে ষাঁড় বাচ্চা।
এটার সঙ্গে ষাঁড় বাচ্চা।
জি জি জি।
বাচ্চার বয়স
বাচ্চার বয়স আজ ছয় দিন, ছয় দিন।
মাত্র ছয় দিন। দুধ আছে কেমন অবস্থায়?
এটা পনেরো প্লাস থাকবি ভাই, আর এক লিটার কম দিয়ে দেন, দুই বেলা চোদ্দোর গ্যারান্টি থাকবে।
এটা পনেরো প্লাস থাকবে। চোদ্দোর গ্যারান্টি দিয়ে দিলেন, এক লিটার লেস করে দিলেন যেন দর্শক আসলে বুঝ করে পায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
চারটা বাট একদম চার জায়গায় ছড়ানো, কুঞ্চি বাট।
ওই যে বাচ্চা হয়েছে, একের বাচ্চা।
এটাই তো বাচ্চা না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
অনেক সুন্দর একটা বাচ্চা হয়েছে। দুধের গ্যারান্টি থাকবে দুই বেলা চোদ্দ লিটার। দর্শকরা আসলে দুধ দহন করে দেখে শুনে নিতে পারবে।
জি জি জি।
দাম চাচ্ছেন কেমন ভাই বাচ্চা সহ গাভীটার?
দাম চালি ভাই দুই লাখ পাঁচ, দাম দর না করলে এক লক্ষ পঁচাশি হাজার দাম পড়বে।
দাম দর করলে দুই লক্ষ পাঁচ, দর দাম না করলে এক লক্ষ পঁচাশি।
আমি তো কইছি রহমত ভাই মানে পাইকারি ব্যবসা, অপারে ব্যবসা দিবি কেউ খামারে, খামারে এরম দামে দিবি কেউ?
অফারে ব্যবসা না ভাই, এক লক্ষ পঁচাশি, তেরো লিটার চোদ্দ লিটার দুধের গ্যারান্টি।
এই যে অন্য বিভিন্ন জায়গার কাস্টমার আইছে, এখন নিলে এখন দিয়ে দেবো, বাটপার কোনো ব্যবসা নাই।
ওনারা কাস্টমার আসছে না, গাভী গাভী দেখতেছে, তারপর কি দরদাম করতে পারবে দর্শক?
হ্যাঁ অবশ্যই, এখন সম্মান ক্ষেত্রে সম্মান করা যাবে।
হালকা কিছু সম্মানী করে দর্শকরা গাভীটা নিতে পারবে।
জি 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 জি।
এটা সাইড করে দেন। সামনে যে গাভীটা দেখতে পাচ্ছি এটা কি জাতের ভাই?
এটাও কেবল দুইটা হচ্ছে হলস্টেন ফিজিয়ান, বাচ্চা হলস্টেন ফিজিয়ান,
হলস্টেইন ফ্রিজিয়ান। বাচ্চাও সঙ্গে হলস্টেইন ফ্রিজিয়ান, বিগ বডির বাচ্চা হয়েছে তো ভাই।
একবারে বিগ বডি মানে কি,
এটা সুন্দর একটা বাচ্চা, দাঁত বসালো মাত্র দুই দাঁত।
কেবল দুই দাঁত হচ্ছে।
এটাও বকনা গাভী, বকনা গাভী মাত্র দুই দাঁত, প্রথমবারের মতো বাচ্চা দিছে না?
জি জি। প্রথমবারের মতন বাচ্চা দিন।
দুধ আছে কেমন অবস্থায়?
দুধ বল পারবো না ভাই, সতেরো আঠারো পনেরো প্লাস থাকবে।
সতেরো আঠারো লিটার পাচ্ছেন, পনেরোর গ্যারান্টি দিলেন।
জি জি জি।
বাচ্চার বয়সটা কেমন বললেন ভাই?
বাচ্চার বয়স আছে তেরো দিন।
তেরো দিন।
জি জি
অনেক সুন্দর বাচ্চা হয়েছে, দুধ আছে, গ্যারান্টি দিলেন পনেরো লিটার, বুঝ করে দিতে পারবেন তো?
জি, পনেরো লিটার। হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আর চারটা বাট একদম চার জায়গায় সরানো না? আর প্রত্যেকটা গাভী দেখতে সাদনা গাভী ভাই, নেড়ে চেড়ে দেখা দিচ্ছেন, কিছুই তো বলতেছে না।
জি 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 জি। একবার শান্ত, কোন রকমের কোনো কিছুই করে, একবার শান্ত, একবার শান্ত।
শান্তশিষ্ট গাভীগুলো সব।
জি জি।
আর আপনারা তো ভাই প্রান্তিক খামার থেকে সংগ্রহ করে থাকেন না?
আমি শান্ত গরু ছাড়া কিনি না, আমার ছেলে গরু দোয়ায়,
এরম লাড়ি নেবেন কিছু কম, এরম লাড়ি নেবেন।
জি ভাই, আপনারা তো গ্রামাঞ্চল থেকে কালেকশন করে থাকেন এই গাভীগুলা।
বুঝছেন? সেটা তো আপনি জানেনই, আমার
এই দেন এবার
জি,
গল্পের কোনো কিছুই নেই।
লাড়ি নেবেন কিছু কম, একবার শান্ত সুস্থ একবারে।
দাম চাচ্ছেন কেমন গাভীটার?
এটা দাম, এটা চাওয়া দুই লাখ পাঁচ হাজার, দাম দাম না হলে এটা নব্বই হাজার দাম পড়বে।
চাওয়া দুই লক্ষ পাঁচ হাজার, দরদাম না করলে এক লক্ষ নব্বই, সঙ্গে বকনা বাচ্চা।
জি জি জি। বকনা বাচ্চা পনেরো লিটার।
আর দুধের গ্যারান্টি থাকবে পনেরো লিটার। তারপর কি দরদাম করতে পারবে দর্শক?
আমি তো কইছি সম্মানী করা যাবে।
হালকা কিছু সম্মানী করে দিতে পারবেন।
জি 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 জি।
ঠিক আছে, এটা সাইড করে দেন। সামনে যে গাভীটা দেখতে পাচ্ছি এটা যাতে মানে কি ভাই?
এটা হলস্টেন ফিজিয়ান।
এটাও হলস্টেইন ফ্রিজিয়ান।
জি জি এভাবে লারি নেবেন, এভাবে লারি নেবেন,
মাঝারি আকৃতির গাভী, দাঁত বয়স এটাও দুই দাঁত, বকনা গাভী।
দুই দাঁত, এটাও দুই দাঁত। বাচ্চা প্রথম বাচ্চা দিছে ভাই, আজ প্রথম প্রথম বাচ্চা দেওয়া গাভী হইলো বেশি।
দুই দাঁতে কত নম্বরের মতো বাচ্চা দিছে ভাই এটা? এটাও দুই দাঁতের গাভী বেশি হবে আজকে।
জি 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 জি।
বাচ্চা সঙ্গে কি বাচ্চা এটার?
এটার সঙ্গে বকনা বাচ্চা, বাচ্চা হয়েছে যে রেড ফ্রিজিয়ান বাচ্চা।
সঙ্গে বকনা বাচ্চা, এটাই তো বাচ্চা না?
হ্যাঁ, ওইটা লাই করেই নেই, কেবল সাত দিন বাচ্চার বয়স।
রেড ফ্রিজিয়ান বাচ্চা, অনেক সুন্দর একটা বাচ্চা হয়েছে ভাই।
জি জি জি,
বাচ্চার বয়স বলেন কত?
সাত দিন, মাত্র সাত দিন।
মাত্র সাত দিন। উলান পাড়াটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর ভাই।
একবারে ভাই দেখেন বাট গুলো কঞ্চি বাট একবারে।
মাঝারি গাভী অনুযায়ী একদম চারটা বাট, একদম চার জায়গায় ছড়ানো কুঞ্চি বাট। দুধ আছে কেমন অবস্থায়?
এটা দুই বেলা পনেরো।
এটাও দুই বেলা পনেরো পাচ্ছেন।
জি জি জি, দুই পনেরো, আমি যেটুকু পাচ্ছি সেটুকুই।
গ্যারান্টি দিবেন কত লিটারের? সেটুকুই গ্যারান্টি থাকবে।
জি জি জি, হ্যাঁ অবশ্যই।
দর্শক আসলে বুঝ করে দিতে পারবেন, দেখে শুনে দরদাম করে নিতে পারবে।
জি জি জি।
দাম চাচ্ছেন কেমন?
এটার দাম চাও ভাই পঁচানব্বই, দাম দর না হলে একবারে পাইকারি দাম আশি হাজার, আশি হাজার।
পঁচানব্বই হাজার। জি, আশি হাজার। তারপরে কি দরদাম করতে পারবে দর্শক?
নাই, না না না।
আর দরদাম করতে পারবে না, একদম ফিক্সড হয়ে গেল।
জি জি জি।
ঠিক আছে, এটা সাইড করে দেন। সামনে যে গাড়িটা দেখতে পাচ্ছি, জি জি জি, আজকে অফারে গাভি থাকতেছে।
এ দুই লাখ পাঁচ চালু মানায় ভাই। জি জি জি।
সামনে এই গাভিটা কি জাতমানের?
এটা কি জাত আপনি কন, আমি কব কে?
এক ক্রস গাভি মনে হচ্ছে ভাই।
জি জি জি। দুধ আঠারো, দুধ আঠারো।
হ্যাঁ হ্যাঁ, হলস্টেইন ফ্রিজিয়ান জার্সি ক্রস আছে না?
জি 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 জি।
ক্রস গাভি দুধ মানে দুধ বেশি।
আর এটা গল্পের কিছু নয় ভাই, দর্শক চেনে।
জি ভাই। দাঁত বয়স কেমন?
এটা চার দাঁত আছে না ছয় দাঁত কেবলই হচ্ছে।
চার দাঁত ছিল, ছয় দাঁত হয়েছে না?
জি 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 জি।
সুস্থ পুষ্ট একটা গাভি দেখতে পাচ্ছি ভাই।
একবার ইষ্টু ইষ্টু বাচ্চা রয়্যাল বেঙ্গল টাইগার। ওই দেখেন এই যে ষাঁড় বাচ্চা, মাথা নষ্ট বাচ্চা, ষাঁড় বাচ্চা।
রয়্যাল বেঙ্গল টাইগার না? মাথা নষ্ট বাচ্চা। বাচ্চাটা কি বাচ্চা হয়েছে ভাই? সঙ্গে ষাঁড় বাচ্চা। বাচ্চাটা অনেক বড় বাচ্চা হয়েছে ভাই, সুস্থ পুষ্ট একটা বাচ্চা। বাচ্চার বয়স কতদিন ওটা?
বাচ্চার বয়স আজ পনেরো দিন।
পনেরো দিন।
জি জি জি, এই অবস্থা।
তাই অবস্থা। আর উলান পালান তো একদম পানির টাঙ্কি মনে হচ্ছে ভাই।
জি জি জি।
মাথা নষ্ট উলান পালান। দুধ আছে কেমন অবস্থায়?
দুধ দুই বেলা সতেরো লিটার আছে ভাই।
দুই বেলা সতেরো লিটার।
জি জি জি।
গ্যারান্টি দিবেন কত লিটারের?
ভাই যেটুকু পাচ্ছি ওইটুকুই।
সতেরোই গ্যারান্টি থাকবে।
জি জি জি
দর্শকরা আসলে বুঝ করে নিতে পারবে।
জি।
দাম চাচ্ছেন কেমন ভাই গাভিটার?
এটা দাম চাচ্ছি পঁচানব্বই।
এক লক্ষ পঁচানব্বই।
জি।
সঙ্গে বড় ষাঁড় বাচ্চা আর দুধের পরিমাণ দিলেন
দাম দর না হলে পঁচাশি, পাইকারি দাম।
দরদাম না করলে পঁচাশি।
জি জি জি।
তারপর কি দরদাম করতে পারবে না, একদম ফিক্সড হয়ে গেল।
না, হ্যাঁ।
ঠিক আছে ভাই, এটা সাইড করে দেন। সর্বশেষ যে গাভী দেখতে পাচ্ছি মাঝারি আকৃতির একটা গাভী, সাদা কালো। এই গাভীটা কিন্তু আমরা অফারে দেবো ভাই, দাম কমবে।
জি জি জি। এটা দুই দাঁত। জি জি।
দুই দাঁতে কত নম্বরের মতো বাচ্চা দিচ্ছে এটা?
প্রথম বাচ্চা দিচ্ছে, বাচ্চা দিচ্ছে ভাই রাত দশটার সময়।
দুই দাঁতে তো অনেক বড় গাভী হয়েছে ভাই।
অনেক বড় গাভী মানে বাচ্চা রাত দশটার সময় বাচ্চা দিচ্ছে। দেন বানগুলো দেন।
গতকাল রাত দশটার সময় বাচ্চা দিছে, মানে শাল দুধ টানতেছেন আপনি না?
জি জি জি। খালি শাল দুধ।
এখনই তো উলান পালান ছেড়ে দিছে অনেক। আরো জি ভাই, আরো তো ছেড়ে দিবে।
আচ্ছা, হ্যাঁ অবশ্যই দিবে,
আর চারটা বাট একদম চার জায়গায় ছড়ানো ক্লিয়ার বাট।
একবারে ক্লিয়ার। আরে একবারে শান্ত, একবারে খুবই শান্ত।
দর্শকরা নেড়ে ছেড়ে দেখতেছে তো না?
জি জি জি
দর্শকরা নেড়ে ছেড়ে দেখতেছে, প্রচুর ভিড় দেখতেছি।
জি জি জি
বাচ্চা দিছে প্রথমবারের মতো।
জি।
সঙ্গে কি বাচ্চা এটার?
এটার সঙ্গে বকনা বাচ্চা।
এটার সঙ্গে বকনা বাচ্চা।
জি জি জি।
বাচ্চার বয়স অল্প কিছু সময় হয়েছে না?
রাত দশটায় বাচ্চা দিছে।
এখন দুধ পাচ্ছেন কেমন ভাই এই অবস্থায়?
এটা ভাই যত কমে পনেরো প্লাস থাকবে।
পনেরো প্লাস থাকবে।
জি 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 হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
দর্শক আসলে বুঝ করে দিতে পারবেন তো? দাম চাচ্ছেন কেমন?
এটা দাম চাওয়া ভাই ওই আশি নব্বই যত চাই পঁচাশি দাম পড়বে।
জি পঁচাশি।
জি জি।
এটা একটু অফার দিতে চাইছিলাম ভাই গাভিটা।
তাহলে কয়টা দিলি?
না না আপনি বলেন, আমি কমাই দেবো।
না আপনি কন কন।
আরে তুমি একদম পঁয়ষট্টি দিয়ে দাও তো, পঁয়ষট্টি দিয়ে দাও, যাও।
এক লক্ষ পঁয়ষট্টি যান, এক লক্ষ পঁয়ষট্টি, এক লক্ষ ষাট করে দেন যান।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে আর হয় না,
পাঁচ হাজার ডিসকাউন্ট করে দিলাম আমি, আর আপনি করে দিচ্ছেন যান। এক লক্ষ ষাট হয় না,
তাহলে আর হয় না। একবারে একবারে মাটি কাটা দাম পঁয়ষট্টি, দশ টাকা কম নাই,
কারেন্ট কারেন্ট বেদাম একটাও কম নাই।
পঁয়ষট্টি, এক টাকা কম নাই, একবারে পঁয়ষট্টি।
দশ টাকা কম নাই। হ্যাঁ অফার চাইছেন, অফার পনেরো প্লাস দুধ থাকবি এর।
তারপর দুধের গ্যারান্টি দিলেন, পনেরো প্লাস দুধ থাকবে, সঙ্গে বকনা বাচ্চা।
জি জি জি।
তারপরে কি দরদাম করতে পারবে?
দুধ দুধ দুই হাজার হলেও লাভ করবে, এটা লাভ না হবে। আপনি অফার চাইছেন, অফার দিয়ে দিছি ভাই।
জি ভাই, অফারে গাবি না,
আপনি জানেন নব্বই চালু বানায়।
তারপর একটা দরদাম করতে পারবে দর্শক, হালকা কিছু সম্মানী করে দিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
এই ছিল এই সপ্তাহের কালেকশন না?
জি জি জি
আরো তো কালেকশন বেশ কিছু ছিল, বিক্রি করে ফেলছেন ভাই।
জি জি জি
টাকা দেখ, টাকা।
রহমত ভাই বেশ কিছু গাভী দেখালেন, যাতে মানে দামে সবকিছু জানালেন। পরিশেষে বলবেন কি কি সুযোগ সুবিধা দিয়ে গাভীগুলো বিক্রি করছেন ভাই?
ভাই, দোয়াল গরুগুলো এসে সরাসরি দেহে শুনে নেওয়াটাই আমি ভালো মনে করি।
জি ভাই, আর হাটে কি কি সুযোগ সুবিধা থাকবে?
সে আমার যত কাছের লোক হোক আর ফাঁকের লোক হোক, গরুটা সুস্থ আছে নাকি, বাচ্চাটা সুস্থ আছে নাকি, এসে দেহে শুনে নিয়ে যাবি।
জি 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 ভাই, জি। খামারে কতগুলো গাভী থাকে?
আর ভাই আমি কি করবো, আপনি কেন, আমি খালি ই করলি তো হবি হয়তো।
জি না, আমি তো দেখছি ভাই, দর্শক তো আর দেখেনি, আপনি বলে দেন।
সব সময় পনেরো ষোলোটা থাকে।
সবসময় পনেরো ষোলোটা গাভী থাকে, প্রেগনেন্ট গাভী থাকে, বাচ্চা সহ বাচ্চা ছাড়া সব রকম গাভী তো পাবে দর্শকরা।
জি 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 জি। আমি প্রেগনেন্ট করি ভাই, যত দামে ঘাটে দেই না, সব আমার বাসায় থাকে।
হাটে নিয়ে আসেন না, সবসময় খামারে থাকে সেগুলা।
জি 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 হ্যাঁ অবশ্যই।
খামারে গেলে দর্শকরা গাভীগুলো তো পাবে। আর থাকা ঘর তো সম্পূর্ণ সুযোগ সুবিধা আছে।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ।
লেনদেন করতেছেন কিভাবে?
লেনদেন ব্যাংকের মাধ্যমে।
সম্পূর্ণ লেনদেন ব্যাংকের মাধ্যমে।
আমার কাছে যেই আসুক খালি খরচের টাকা নিয়ে আসবি, এক টাকাও কাছে নিয়ে আসা লাগবে না।
জি, গাভী পছন্দ হলে কথায় কাজে মিল পড়লে ব্যাংকের মাধ্যমে লেনদেন করে গাভীটা নিতে পারবে।
কথার সাথে কাজের মিল হলি তারপরে গরু দেখবি, দোয়া দেখবি, দেওয়ার পরে তারপরে ব্যাংকের মাধ্যমে লেনদেন করে নিয়ে চলে যাবি।
জি জি ভাই, পরিশেষে ফোন নাম্বার বলবেন আপনার।
Zero one seven nine six একচল্লিশ তিয়াত্তর সাতাত্তর সব আছে ভাই।
এই হোয়াটসঅ্যাপ দুটি আছে না? দর্শকরা এই নাম্বারে যোগাযোগ করে হাটে বা খামারে এসে গাভী নিতে পারবে ভাই।
জি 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 জি।
ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।